কোথা থেকে আসতে মানে? তোরে কিন্তু মাইর আলামো। কোথা থেকে আসতে মানে?
কি হয়েছে? আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন? কি সমস্যা?
এই যে ও এখনো টাল হয়ে গেছে, এখনো টাল হয়ে গেছে। ওরে জিজ্ঞেস করতে
সুগার ড্যাডি কি?
কই তোমার সুগার ড্যাডি কই? কল দাও।
সুগার ড্যাডি লাগে তোমার মনে
এটা কার কার গাড়ি নাকি তোমার গাড়ি?
হয় এটা আমার গাড়ি?
তোমার গাড়ি কবে থেকে হইছে?
গাড়ি কিনছি আমি, দেখতেছো না?
গাড়ি চালাইতে পারো? গাড়ির কয় চাকা বলো তো?
আচ্ছা
কি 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 আরেকবার বলুন।
কয় চাকা? আসলে তুমি ইয়া করছো, একবারে খাইয়া বুধ হয়ে গেছো যে গাড়ি নাকি আট চাকা। যা গাড়ি গাড়ি কার সাথে আসছো? সুগার ড্যাডি, সুগার ড্যাডি পেয়েছো না? সুগার ড্যাডি, সুগার ড্যাডি আসছো না?
সুগার ড্যাডি পাইছে। সুগার ড্যাডি কি?
কই তোমার সুগার ড্যাডি কই? কল দাও।
সুগার ড্যাডি লাগে তোমার মনে হয়?
হ্যাঁ আসলেই তো তুমি সুগার ড্যাডি নিয়ে আসছো যে গাড়ি চিপা চাপার মধ্যে এটা খাইতেছো, সুগার ড্যাডি তোমার যা দিচ্ছে তাই ইয়া করতেছো।
কই দেখাও,
এখন হয়তো বা তুমি হয়তো বা কোথাও পাঠাইছো,
কই পাঠাবো আমি?
এটা তুমি জানো, এটা আমি জানি।
আব্বু গিফট করছে এটা আমাকে।
ইস, মিথ্যে কথা।
আরে তোমার আব্বু গিফট করছে, মানে গাড়ির কয় চাকা এটা এটা ঠিক মতো বলতে পারো না। ও যাক, সুগার ড্যাডি এখানে, এখানে সুগার ড্যাডি, এটা সুগার ড্যাডি। এ ভাইয়া আপনার উনি কি আপনার সাথে আসছে? আচ্ছা আপনার সাথে, আপনি ওনাকে চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন?
কি হয় আপনার?
আমার ফ্রেন্ড হয়।
ও বলতেছে আপনার নাকি ড্রাইভার।
না না, ও হচ্ছে গিয়ে আমি তোমার ড্রাইভার।
না না না, ড্রাইভার না।
না, যে ড্রাইভ করে তাকে ড্রাইভার বলে।
সঠিক বলেছেন।
যদি গাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ
ও স্মোক করতেছে, ড্রিঙ্কস না কি যেন। এই যে ও এখনো টাল হয়ে গেছে, এখনো টাল হয়ে গেছে। ওরে জিজ্ঞেস করতেছি গাড়ির চাকা কয়টা,
আমি বলছি যে তুমি গাড়ির বাইরে গিয়ে স্মোক করো, ও গাড়িতে স্মোক করতেছিল।
বলে ওপেন প্লেসে স্মোক করবে।
তো পারি, তুমি দেখতেছো আমি অসুস্থ।
বলছি যে গাড়ির চিপায় যাও, তুমি গাড়ির চিপায় ছিল না?
হ্যাঁ,
আমি বলছি গাড়ির চিপায় যাও, এখানে আমি গাড়ির ভিতরে স্মোক করলে গাড়ির ভিতরে গন্ধ হয়ে যায়।
ও হুট করে কোথা থেকে?
ঠিক আছে, ঠিক আছে।
এ কোথা থেকে আসতে মানে? তোরে কিন্তু মাইর আলামো। কোথা থেকে আসতে মানে?
কি হয়েছে? আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন? কি সমস্যা?
আপনি ওরে জিজ্ঞান, ও আমি ওরা আমি কি হই, ওরা আমি কি হই আপনি ওরে জিজ্ঞেস করেন।
মানুষের গায়ে কেন হাত দিতেছেন? কি হয় তোমার? আপনাকে চিনে না?
এই ছিল না মানে?
চিনে না মানে বুঝে না ভাই, আপনাকে চিনে না। আপনি মেয়ে
এই মেয়ে গায়ে হাত দিতেছেন কেন? আপনি গায়ে হাত দিতেছেন কেন?
কাছে আসতেছেন কেন?
গায়ে হাত দিতেছেন কেন?
কাছে কেন আসতেছেন? হ্যাঁ,
ওরে জিজ্ঞেস করেন আপনি।
কি হয় তোমার বলো?
আরে আমার এক্স ছিল, এখন চিনি না।
এক্স ছিলেন ভাই, জান আপনি ওর গায়ে, আপনি আবার গায়ে হাত দিতেছেন কেন?
এই একটু আগে, একটু আগে তুমি যে আপনার সমস্যা, আপনি কি হয়?
গায়ে কেন হাত দিতেছেন? অবশ্যই সমস্যা।
আচ্ছা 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 আপনি কি হয়?
আমার সাথে আছে, আমার আমার ফ্রেন্ড, আমার ক্লোজ ফ্রেন্ড, close friend, close friend মানে বুঝেন না?
বিষয়টা একটু ব্যাখ্যা
ও তাই।
হ্যাঁ,
এই তোমার সাথে কয়দিনের কয়দিনের? হ্যাঁ এই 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 মালটার জন্যই তুমি এরকম করছো না? ওই দুই চাকা, দুই চাকা রেখে এই যে তুমি যেটা বলছো আট চাকা,
দাঁড়ায় কথা বলতেছিলাম, ফোন দিছে ধরে নাই।
কি হয়েছে ভাই? আপনার সাথে ওর তো এখন সম্পর্ক নাই, তাই না?
দুই ভাই দাঁড়ান, আগে কথা না বুঝে আপনি কেন বলতেছেন?
ও কথা বুঝে দেখি বলতেছে।
তুমি তুমি দুই চাকা ছেড়ে আট চাকা নিছো না?
আট টাকা না ভাই, এটা চার টাকা, চার।
আট চাকা ভাই, চার চাকা। ওর মাথায়, ওর মাথায় দুই চাকা। ওই যে আপনি নেশা খাওয়াই দিছেন, একটা হলো সিগারেট, একটা হলো ওই ড্রিঙ্কস, বুঝছেন? এই দুই চাকা আর হলো আপনার চার চাকা।
চলো তো গাড়িতে চলে যাবো।
এসে ফালতু আলুর সাথে কথা বলেন আসলে।
দাঁড়াবো তো।
এ আবারও এই
পায়খানা হাত দিচ্ছেন, যান যান যান, সোজা এক মিনিটও দাঁড়াবে না, যান।
এক মিনিট, এসে কাহিনী শুরু করছেন আপনি, কাহিনী কাহিনী শুরু করছেন।
আমার সঙ্গে ফাজলামি করবেন।
ইন ফিউচারে এই এরিয়াতে আসবা না, ঠিক আছে? এরিয়া আমার, ঠিক আছে? এই শুনেন, ইন ফিউচারে এরিয়াতে আসবেন না, ঠিক আছে? এইখানে যে তার আপনাদের না দেখি, এসব মানে আইসা এলাকার এনভায়রনমেন্ট নষ্ট করতেছেন, এলাকার এনভায়রনমেন্ট নষ্ট করতেছিস তুই, এই এলাকায় আর আসবি না, এই এলাকায় ইন ফিউচার আসবি না, ঠিক আছে? মনে যাতে থাকে। শালার মানুষ এতটা নষ্ট হয় যে বলার বাহিরে।